আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তার জন্য আপনাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই ভিডিওটা হচ্ছে কবুতরের আয় ব্যয়ের হিসাব এবং ঘুঘুর আয় ব্যয়ের হিসাব, এক কথায় ইন্ডিয়ান ঘুঘুর আয় ব্যয়ের হিসাব এবং ঘুঘুতে রোগবালাই কেমন কি এবং হচ্ছে কবুতরের রোগবালাই কেমন কি। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ বিস্তারিত সব মিলিয়ে এই ভিডিওটা। প্রথমে কথা হবে হচ্ছে কবুতরের। কবুতর হচ্ছে দুইটা কবুতরে যে পরিমাণ খাবার খায়, এই দুইটা কবুতরে যে পরিমাণ খাবার খাবে এই খাবারে ছয়টা ঘুঘু অনায়াসে লালন পালন করা যায়। এবার আসা যাক খাবারে। খাবার কবুতরে যে সমস্ত খাবার খায়, যেমন ধান, গম, চাউল, খুদ এবং রাই, তারপরে হচ্ছে আপনার কাউন, এ সমস্ত খাবার খায়। এই ঠিক এই খাবারই ঘুঘুতে খায়। ঘুঘুতে এই সমস্ত খাবার খেয়ে লালন পালন হয়। এবার আসা যাক রোগে। রোগ রোগ সম্পর্কে হচ্ছে ঘুঘুতে কোনো ধরনের রোগ নেই বললেই চলে, কারণ আমার আজ পর্যন্ত কোনো ধরনের রোগ হয় নাই। তবে কবুতরের অনেক অনেক রোগ আছে, যেমন ঠান্ডা লাগে এবং ঠান্ডার সময় চুনা পায়খানা হয়ে কবুতর অনেকগুলো মারা যায়, এ সমস্ত, এবং বসন্ত হয়। আর ঘুঘুর ক্ষেত্রে এ সমস্ত কোনো রোগ নেই বললেই চলে, শুধু জিঙ্ক দিলেই ভালো ডিম প্রোডাকশনে আসা যায়। এটা কোনো রোগের ভিতরে পড়ে না, কারণ এটা না দিলেও হয়। এবার আসা যাক ডিম প্রোডাকশনে এবং বাচ্চা প্রোডাকশনে। ঘুঘু হচ্ছে জিরো থেকে সাড়ে চার সাড়ে পাঁচ মাস এবং ছয় মাস সময় লাগে ডিম পাড়তে। একই ক্ষেত্রে কবুতরের সময় লাগে ঠিক সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস সময় কবুতরেরও লাগে। এবং ডিম তাওয়া দেওয়ার সময় ডিম তাওয়া দেওয়ার সময় কবুতরেরও আঠারো দিন সময় লাগে এবং এই ঘুঘুরও আঠারো দিন সময় লাগে ডিম থেকে বাচ্চা। কবুতরে যে পরিমাণ খাবার খেয়ে লালন পালন হচ্ছে, একই খাবার ছয়টা ঘুঘু পাখিতে খাচ্ছে এবং ছয়টা ঘুঘু পাখি একই খাবার খেয়ে লালন পালন হচ্ছে। তবে দুইটা কবুতর থেকে দুইটাই বাচ্চা আসবে এবং ছয়টা ঘুঘু পাখি থেকে আমরা এখানে ধরে নিলাম চারটা বাচ্চা। তো চারটা বাচ্চা এখানে আমরা ধরে নিলাম, আর কবুতরের বাচ্চা ধরে নিলাম দুইটা। এবার আসা যাক বাচ্চার দামের বিষয়ে। তো কবুতরের বাচ্চা যেহেতু খাবার সময় হলে, এক কথা খাবার অনুযায়ী বাচ্চা হলে এই বাচ্চার রেট থাকে তিনশো টাকা জোড়া। আমাদের দিকে তিনশো টাকা জোড়া হয় খুব ভালো বাজার হলে, এবং এর থেকে দু বিশ টাকা ওঠানামা করে। আমি ধরে নিলাম তিনশো টাকা। তো তিনশো টাকা দুইটা কবুতর থেকে লালন পালন করে।
এবার আসা যাক ঘুঘুর বাচ্চার দামের বিষয়ে। ঘুঘু যেহেতু
চারটা বাচ্চা উঠবে, এই চারটা বাচ্চা আমরা যেহেতু বাচ্চা বিক্রি করি উড়ন্ত বা বড়, মানে যেই সময় কবুতরের খাবার উপযোগী বাচ্চা হয় সেই ঠিক টাইমের ভিতরেই হ্যাঁ ঘুঘুর বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে যায়।
এক
তো এই বড় বাচ্চা আমরা যখন বিক্রি করি তখন বিক্রি করে হচ্ছে চারশো টাকা জোড়া। তো চারশো টাকা যদি জোড়া হয় তো আটশো টাকা দুই জোড়ার বাচ্চার দাম হয়। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে কবুতরের তিনশো টাকা এবং ঘুঘু পাখির দেখা যাচ্ছে আটশো টাকা। এখানে কিন্তু অনেক টাকা ডিফারেন্স থেকে গেল একই খাবার খেয়ে এবং একই কস্টিং একই দিনে। এবার কবুতর পালন করবেন নাকি ঘুঘু পাখি পালন করবেন, এটা হচ্ছে আপনার নিজ ব্যক্তিগত ব্যাপার। তো ধন্যবাদ সবাইকে।